ওই যে রবিবার দিন চিকেন আনা হয়েছিল, তো মাংসগুলোকে ধুয়ে তো আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, আজকে বের করে নিয়ে এসেছি। আজকে রান্না করব হান্ডি চিকেন। কিছুই না, মাংসের মধ্যে মশলা টশলা মেখে হাঁড়ির মধ্যে ঢাকা দিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে হান্ডি চিকেন। আজকে রান্না করব গরম গরম ভাত, সাথে করব এই মাটি হান্ডি চিকেন। চলুন বন্ধুরা, আমি এই মাটি হান্ডি চিকেনটা কীভাবে রান্না করছি আপনারাও দেখে নিন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো প্রথমে ফ্রিজ থেকে তো চিকেনগুলোকে বের করে নিয়ে চলে এসেছি আর রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। আর মাংসতে মাখার জন্য নিয়ে নিয়েছি আদা রসুন পরিমাণ মতো, তার জন্য কেটেও নিয়েছি পেঁয়াজ কুচি। তো প্রথমে আদা রসুনটাকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে বেটে নেব, পেঁয়াজটাকে বাটার কোনো প্রয়োজন নেই। যাই হোক, মশলাপাতি বেটে সব কিছু রেডি করে রেখে দিলাম। এরপরে মাংসর মধ্যে প্রথমে দিয়ে দিলাম টক দই, আন্দাজ মতো দিয়েছি, মানে পরিমাণ মতোই দিয়ে দিলাম টক দই। তারপরে ওই যে আদা রসুনটা বেটে নিয়েছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা আর একটা তেজপাতা ভালো করে ধুয়ে একটুখানি হাতের মধ্যে ছিঁড়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। তো এরপরে হাত দিয়ে ভালো করে মাংসগুলোকে মেখে নিতে হবে, মানে খুব ভালো মতো মেরিনেট করতে হবে মাংসগুলোকে। মাংস মেরিনেট করা যত ভালো হবে হান্ডি চিকেন খেতেও তেমন ভালো লাগবে। যাই হোক, কিছুক্ষণের জন্য ভালো করে মেখে টেকে নিয়ে তারপরে দিয়ে দিলাম চিকেন মশলা পাউডার। তো চিকেন মশলা পাউডারটা দিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি। মেখে টেকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যাই হোক, 5-10 মিনিট পর ফিরে চলে এলাম আর গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম মাটির হাঁড়ি। হাঁড়িটাকে বসিয়ে গ্যাসটাকে ধরিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো মতো একটুখানি গরম টরম করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওই মেখে রাখা চিকেনগুলোকে। এই হান্ডি চিকেন বানানো খুবই সহজ, ঘরে থাকা মশলাপাতি দিয়েই বানানো হয়ে যায়, কোনো ঝামেলার কোনো কাজ নেই। শুধু খালি চিকেনের মধ্যে মশলা টশলা ভালো করে মেখে নিয়ে হাঁড়ির মধ্যে ঢাকা দিয়ে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে হান্ডি চিকেন। যাই হোক, সব মাখা মাংসগুলোকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম আরও কিছুটা চিকেন মশলা, আর নিয়েছি একটা বড় সাইজের রসুন। রসুনটাকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চেপে চেপে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে রসুনের মধ্যে ওই মাংসের ফ্লেভারগুলো ভালো মতো ঢোকে। সব কিছু হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়ার পর তারপরে ঢাকা দিয়ে একটা শিলনোড়া চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি গরম গরম ভাতও বসিয়ে ফেলেছি। তো 5-10 মিনিট পর একটুখানি ঢাকাটা খুলে চামচের সাহায্যে একটুখানি নেড়ে দিচ্ছি, যাতে তলার দিকে না পুড়ে যায়। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে শিলনোড়া চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছিলাম। প্রায় 10 মিনিট মতো রান্না করার পর আবারও ঢাকা খুলে নিয়েছি। আর ঢাকা খুলে 4টে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো মাথার কাছে একটুখানি চিড়ে দিয়েছিলাম, যাতে ফ্লেভারটা ভালো আসে। ঢাকা দিয়ে রান্না করছিলাম চিকেনটা, তাই কতটা জল ছেড়েছে দেখুন। এই জলটাকে মানে একটুখানি শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে গ্রেভিটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আর দেখুন অয়েলটাও পুরো ওপর দিকে রিলিজ করে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটাকে পুরো লো করে দেবো। যাই হোক, আমার হান্ডি চিকেন মোটামুটি রান্না হয়ে গেছে। একটুখানি হাতের সাহায্যে একটুখানি নাড়াচাড়া করে নিলাম।
এই যে দেখুন, একটা তুলে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছিল। যাই হোক, থালার মধ্যে গরম গরম ভাত বেড়ে নিচ্ছি আর এদিকে নিয়ে নেব হান্ডি চিকেন। আজকে রাত্রে মানে খাওয়া দাওয়ার মেনু হচ্ছে আজকে হান্ডি চিকেন, তার সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। তাই দিয়ে আজকে আমরা তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। ফাটাফাটি লাগছিল, মানে কড়াইতে রান্না করা মাংস আর মাটির হাঁড়িতে রান্না করা মাংসের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে কিন্তু, মানে খুব সুস্বাদু লাগে এই হান্ডি চিকেনটা। যাই হোক বন্ধুরা, আজকের এই হান্ডি চিকেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে আজকের মতো থাকলাম, টাটা।